হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে আমার আঙ্কেলের বাসায়, আমার একদম সবচাইতে ছোট যে আঙ্কেলটা আছে সেটার বাসায়। তো আঙ্কেলের বাসায় হচ্ছে দাওয়াতের প্রোগ্রাম চলছে। ৩০ জন মেম্বারের মানে ৩০ জনের মেহমানের মানে প্রোগ্রাম করেছে। তিনটা নতুন বউকে দাওয়াত দিয়েছে আঙ্কেল। তো আমি আর ফুফি যেটা করেছি, আমরা একদিন আগে চলে এসেছি, যেহেতু চাচি একদমই একা, মানে আমার ছোট আম্মু আর কি, উনি একদমই একা, সে সাথে ওনার একটু ব্যথার প্রবলেম আছে, তারপর সেজন্য আমরা একদিন আগে এসেছি। আমি, ফুফি, মিনহা আর মিহি হচ্ছে আগামীকালকে তাহামিদ, তারপরে হচ্ছে তাহামিদের ওয়াইফ ফাহমিদা, ওদের সাথেই আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাজার সদাই করেছে, সব কিছু হচ্ছে হেল্পিং হ্যান্ড হচ্ছে একদম কেটে কুটে তারপরে গুছিয়ে দিয়ে গিয়েছে। পেঁয়াজ প্রায় হচ্ছে ২ পাতিল, মানে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে, যেহেতু অনেকজন মানুষের রান্নাবান্না হবে, অনেক কিছু রান্নাবান্না হবে, তো সেই কারণে। তো ফুফি বলেছে মাছের আইটেমগুলো ফুফি রান্না করবে, মাংসর আইটেমগুলো আমাকে রান্না করতে বলেছে। তো রাতে খাওয়ার জন্য হচ্ছে যেটা হচ্ছে পাকিস্তানি যে মুরগিটা বলে ওটা রান্না করা হচ্ছে, আমরা রাতে খাবো আর কি। তো এখন হচ্ছে ফার্স্টে কোরাল মাছটা ফুফি বসিয়ে দেবে। মাছের সবগুলো আইটেম হচ্ছে ফুফি নিজের হাতে রান্না করেছে। ফুফির হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। তো এখন হচ্ছে মানে সবগুলো হচ্ছে বড় বড় হাঁড়িতে রান্না করা হচ্ছে, কারণ মাছের আইটেম যদি একটু ছোটো হাঁড়িতে রান্না করা হয় সেগুলো কিন্তু ভেঙে যায়, সে কারণে মানে সবগুলো বড় হাঁড়িতে রান্না করছে। আর বাজার সদাইগুলো সবগুলো সকাল টাইমে করেছিল, আর সকাল টাইমে করে তারপরে হেল্পিং হ্যান্ড দিয়ে সব কিছু গুছিয়ে তারপরে পরিষ্কার করে রেখেছে। আর আমরা এসেছি রাত ৮টার দিক দিয়ে, যেহেতু আসলে ইয়া থেকে আসতে আসতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ফুফি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। সব কিছু একদম রেডি করা ছিল। সব কিছু রেডি করা থাকলে না মানে রান্না করতে আর খুব একটা বেশি সময় লাগে না। দেখা যায় কি সবগুলো আইটেম রান্না করলেও ৩ থেকে ৪ ঘন্টা মতো সময় লাগবে, এর বাহিরে কিন্তু আর সময় লাগবে না। তো আজকে কিন্তু কি কি রান্না হবে আপনাদেরকে আমি সব কিছুই শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আমাদের ফ্যামিলি মেম্বার কিন্তু অনেক বেশি, মানে একটা দাওয়াতের প্রোগ্রাম হলে কয়েকজনকে দাওয়াত দিলে দেখা যায় কি ৩০-৪০ জন হয়ে যায়। যেহেতু আমাদের সদস্য অনেক বেশি, আমাদের চাচা চাচি, তারপর মানে রিলেটিভ অনেক অনেক। <laughs> দেখা যায় কি বিয়ের প্রোগ্রামে আপনি যদি দুইজন দুইজন করেও যদি দাওয়াত দেন প্রত্যেকটা ফ্যামিলিকে, তারপরেও দেখা যাবে ১০০-২০০ হয়ে যাবেই যাবে। আমার যেহেতু ১০ চাচা, তারপর হচ্ছে ১০ চাচি, আমার দুইটা দাদি, তারপর আবার নানার বাড়ির দিক দিয়েও কিন্তু বড়, মানে আমার ৫টা মামা, ৫টা খালা। তো সেদিক দিয়ে কিন্তু বিশাল পরিবারের মানে দেখা যায় কি এত বড় পরিবার কিন্তু খুব কম দেখা যায়। আছে, অনেক আছে, তবে খুবই কম দেখা যায় বর্তমানে। এই আর পরিবারের বড় হলে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। সবাই দেখা যায় কি আনন্দ করলে কিংবা একসাথে ইয়া করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মাছের আইটেমগুলো আমাদের চট্টগ্রামে যেটা হয় কি বেশিরভাগ হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করে। তো আমি কিন্তু মানে এটা বলবো না যে মানে সবাই চট্টগ্রামের সবাই কাঁচামরিচের তরকারি খায়, কারণ এর আগে আমি যতবারই বলেছি যে চট্টগ্রামের মানুষেরা কাঁচামরিচের তরকারি খেতে বেশি পছন্দ করে, তখন অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে আপনারাই খান, আমরা তো খাই না, সবাই খায় না, এরকম বলেছিল। যার কারণে আমি বলবো যে বেশিরভাগ মানুষ হচ্ছে মাছের আইটেমগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে খেতে বেশি পছন্দ করে। কাঁচামরিচের ইয়াগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয় শুকনা মরিচের চাইতে। এটা আসলে যার যার মানে টেস্ট অনুযায়ী। আমি আবার সব কিছু হচ্ছে শুকনো মরিচ দিয়ে করে থাকি, কারণ কাঁচা মরিচের দিয়ে করলে দেখা যায় কি আমার বাচ্চারা খেতে পারে না, আর অনেক সময় দেখা যায় আমি নিজেও খেতে পারি না, অনেক বেশি ঝাল হয়ে যায়, যার কারণে আমি নিজেও সব কিছু শুকনো মরিচ দিয়ে করে থাকি। তবে কাঁচা মরিচেরগুলো একটু বেশি মজা হয়। তো এখন হচ্ছে মশলাটা ভালোভাবে কষানোর পরে এরপরে হচ্ছে কোরাল মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কোরাল মাছগুলো এত বেশি ফ্রেশ ছিল, একদম তাজা তাজা ছিল। বাজারগুলো আঙ্কেল অনেক ভালোভাবে করতে পেরেছে। তো এরপরে মাছগুলো দেওয়ার পরে মশলার সাথে একটু হালকা মিক্স করে তারপরে হচ্ছে উপরের দিক দিয়ে টমেটো দিয়ে দিবে। তারপরে জাস্ট হচ্ছে ৭-৮ মিনিট একটু কুক করলেই হয়ে যাবে, আর কোনো পানি কিন্তু এখানে দিবে না, একদম মাখা মাখা করে এগুলো রান্না করবে। আর রাতে সব কিছু রান্না করে নিবে, যেহেতু দুপুরবেলা মানে আয়োজন, সকালে উঠতে উঠতে সকালে নাস্তা করতে করতেও কিন্তু ১০টা ১১টা বেজে যায় নর্মালি, যার কারণে সব কিছু রাতে রান্না করে নেবে। সকাল টাইমে হচ্ছে আবার গরম করলে হয়ে যাবে, আর তেমন ঝামেলা হবে না। আর নাস্তার আইটেমগুলো সবগুলো হচ্ছে রেডিমেড, মানে রেডিমেড হচ্ছে মানে হোমমেড কিছু অর্ডার করেছে, পাটিসাপটা, তারপরে হচ্ছে নারকেলের পুলি, তারপরে হচ্ছে কেক, হোমমেড কেক, ৩ আইটেম হচ্ছে হোমমেড অর্ডার করেছে। আর বাকিগুলা হচ্ছে কলা, তারপরে রোল, সমোসা, এগুলো তো নর্মালি দোকানে পাওয়াই যায়। তো নতুন নতুন কড়াই বের করছে রান্না করার জন্য, যেহেতু বড় বড় সব কিছু লাগছে বেশি মানুষের, সে কারণে একদম বড় সাইজের একটা কড়াই বের করেছে। এটার মধ্যে হচ্ছে, তারপরে হচ্ছে এদিকে রূপচাঁদা মাছগুলো হচ্ছে রাতে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিবে, সকাল মানে দুপুর টাইমে ফ্রাই করলে হয়ে যাবে। তো একদম বড় সাইজের যে কড়াইটা আছে এটা বের করেছে, এটার মধ্যে এখন আরেকটা আইটেম বসাবে। এটার মধ্যে চিংড়ি মাছ বসাবে, গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি হচ্ছে এখানে টোটাল 2 কেজি গলদা চিংড়ি, 2 কেজির থেকেও বেশি হবে। আর গলদা চিংড়িগুলো হচ্ছে একদম বড় বড় সাইজের ছিল, 2 কেজি থেকেও বেশি মনে হয়, 2.5 কেজি 3 কেজি এরকম হবে। তো ফার্স্টে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো ফুফি রান্না করছে, ফুফির সাথে সাথে আমিও একটু হেল্প করছি, মানে একটু নাড়াচাড়া করছি। তারপরে হচ্ছে এগুলা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাংসর আইটেম বসাবো, মানে কুরমা, মাটন কোরমা, তারপর গরু মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে পোলাও, মানে আস্ত মুরগির রোস্ট যেটা বলে আর কি, ওটা হচ্ছে আগামীকালকে করবে। আর বাকি সব কিছু আজকেই করে নেবে। এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে বাকি যে মশলাগুলো আছে সেগুলো একটা একটা করে দিবে। নতুন নতুন কড়াইতে রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই কড়াইগুলাতে রান্না করলে দেখা যায় কি তেমন মশলাপাতি আর তেমন লাগে না, মানে একটু এগুলা মোটা টাইপের থাকে কিয়ামের কড়াইগুলো আর কি। আমার যে দুইটা আছে সেগুলো তো প্রায় 2 বছর তো হয়ে আসছে, তারপরও একদম যেরকম কিনেছি সেরকমই আছে, একদম নিউ। আর দেখা যায় কি রান্না করতে অনেক বেশি সুবিধা, তেমন একটা মানে লাগে টাগে না। নর্মালি পাতলা যে কড়াইগুলো থাকে ওগুলোর মধ্যে লেগে যায়। আর ফ্রাই প্যানে তো আসলে সবসময় রান্না করা ঠিক না, যার কারণে এই কড়াইগুলো অনেক বেশি ভালো কিয়ামের। আর ডিফারেন্ট ডিফারেন্ট সাইজে থাকলে তো আরও কোনো কথাই নেই। আর চাচির কাছে তো একদম মানে 4-5 আইটেমের ছিল, চ্যাপটাও ছিল, এরকম কড়া টাইপেরই ছিল, আরও অনেকগুলো সাইজের ছিল, যার কারণে রান্না বান্না করতে তেমন একটা কোনো প্রবলেমই হয় নাই। তো মশলা দেওয়ার পরে, সব কিছু দেওয়ার পরে এখন হচ্ছে একটু ভালোভাবে এটা ইয়া করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তারপরে টমেটোকে হচ্ছে মানে কিউব করে করে কেটেছে। টমেটো হচ্ছে মাছের মধ্যে যেরকম 4 ভাগ করে দিয়েছে এরকম দিবে না, তো সামান্য করে একটু কাঁচামরিচও দিয়েছে যাতে একটু হালকা ঝাল হয়, খুব বেশি দেয়নি, অল্প একটু দিয়েছে। তো চট্টগ্রামে যেটা করে কি, কাঁচামরিচকে ফার্স্টে সেদ্ধ করে ফেলে, সেদ্ধ করার পরে তারপর ব্লেন্ড করে রেখে দেয়। এরপর অনেকে আবার দেখা যায় কি শুকনা মরিচ কাঁচামরিচ দুটাই একসাথে মিক্স করেও কিন্তু রান্না করে, সেটাও কিন্তু ভালো লাগে। তো এটা মশলাটা আরেকটু কষাতে হবে, মশলা যত বেশি ভালোভাবে কষাবে তত বেশি কিন্তু রান্নাটা মজা হবে। তো আরেকটা পাতিলে যেটা করবে সেটার মধ্যে হচ্ছে সুরমা মাছ বা আমাদের চট্টগ্রামে হচ্ছে এটা আমরা মানে আমাদের চট্টগ্রামে সবাই বলে কিনা জানি না, তবে আমরা এটাকে মেট্টা মাছ বলে থাকি। তো ওই পাতিলে হচ্ছে মেট্টা মাছ বসাবে, যেহেতু মেট্টা মাছও অনেক বেশি, যার কারণে হচ্ছে একদম চ্যাপটা থেকে বড় কড়াইতে মানে হাঁড়িতে বসিয়েছে। এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এদিকে এখনও চিংড়ি মাছগুলো ভালোভাবে কষানো হয়নি, চিংড়ি মাছের মশলাটা আর একটু ভালোভাবে কষাতে হবে, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা দেওয়া হবে। তো এদিকে হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, এখন হচ্ছে তেলটাও উপরে চলে এসেছে। এরপরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হবে। আমার কিন্তু খুব বেশি মানুষের রান্না বান্নার তেমন একটা অভিজ্ঞতা নেই। ওমানে থাকতে হচ্ছে আমি রোস্ট, তারপরে মাছের আইটেম এগুলো অনেক করেছিলাম, যেহেতু আমার তখন অর্ডার আসতো, তখন হচ্ছে হালকা পাতলা কিছু করেছি। তবে বাংলাদেশে একদম 40-50 জন মানুষের রান্নার তেমন একটা আইডিয়া নেই, আইডিয়াটা খুবই কম। তো আজকে যাই হচ্ছে 30 জন মানুষের হচ্ছে রান্না বান্নার আয়োজন করছি, যার কারণে অনেক বেশি ভালো লাগছিল। আর রান্নাবান্না আমার কাছে মনে হয় কি একটা শিল্প। রান্না আপনি যত মন দিয়ে আপনার মনের মাধুর্য দিয়ে আপনি করবেন, রান্নাটা তত বেশি ভালো হবে, যেটা আমি মনে করি। রান্না কিন্তু মশলাপাতি সবাই কিন্তু সেম দেয়, একদম সব কিছু সেম থাকে। তারপরেও দেখা যায় কি এক একজনের রান্না, এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। সেম মশলা দিয়ে করলেও কিন্তু ডিফারেন্ট, দুইজনের হাতের রান্না দুই রকম হয়ে থাকে। তো চিংড়ি মাছের মধ্যে হচ্ছে বাদাম বাটা, তারপরে হচ্ছে নারকেল বাটাও দিচ্ছে। এটা অনেকটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি যেটা বলে সেটার মতো হবে, মানে একেবারে পুরো দমে না, একটু কিছুটা ওরকমভাবে করছে, যাতে করে করে গ্রেভিটা খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে সুরমা মাছ আর মানে মেট্টা মাছের জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নেবে, তারপরে হচ্ছে মাছ দিয়ে টমেটো দিয়ে প্রিয়া করবে। আর মানে ইয়াগুলা হচ্ছে কাঁচামরিচের পেস্টগুলো হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, যার কারণে ওগুলো একটু বরফ, মানে এগুলা একটু মানে ছাড়িয়ে ছাড়িয়ে তারপর দিতে হবে। এনা দিয়া পারবে না। মেট্টা মাছ খানা যাতে বহুত দিন ওই গতবার তো লইলাম তো ফসা পড়কে দিয়ে তো আর মেট্টা মাছ ডরে ন কিনি।
তো ফুফির তো রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমার রান্নার পালা। এখন হচ্ছে আমি মাংসের আইটেম বসাবো। ফার্স্টে হচ্ছে আমি মাটনটা বসিয়ে দিব, মাটন কোরমা। তো এর জন্য হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এটা হচ্ছে নারকেল বাটা। নারকেল বাটাটা একটু পাতলা হয়েছে, যার কারণে একটু বেশি দিব, যেহেতু একটু পাতলা হয়েছে। তো নারকেল বাটা, বাদাম বাটা, তারপরে টক দই, এরপরে হচ্ছে গরুর দুধ, সব কিছু দিয়ে ফার্স্টে হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষাবো, তারপরে হচ্ছে মাটনটা দিব, যাতে করে মানে একদম বিয়ে শাহি যে মাটন কোরমাটা থাকে সেটাই করব। তো এরপরে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি এখানে নারকেল বাটা দিয়েছি। আর এটা হচ্ছে বাদাম বাটা। বাদামটা ঘন হয়েছে, যার কারণে 2 চামচ বা 3 চামচ দিলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাটন হচ্ছে টোটাল 2.5 কেজি, 2.5 কেজির মাটন কোরমা হবে। আর মাছ মানে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে কোরাল মাছ, তারপরে হচ্ছে মাইট্টা মাছ, এরপরে হচ্ছে রূপচাঁদা মাছ তো ম্যারিনেট করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। 3টা মাছের আইটেম একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখন হচ্ছে রাতে যেটা করব, রাতে হচ্ছে মাটন কোরমা, এরপরে গরুর মাংস, মুরগির মাংস, সেগুলো রাতে করব। এরপরে হচ্ছে আস্ত মুরগির রোস্ট, ওটা হচ্ছে আগামীকালকে দুপুরের দিকে করা হবে, কারণ ওটা তো করতে তেমন একটা টাইম লাগবে না। রাতে কিছুটা করে রাখলে হবে, দুপুরে হয়তো বা একটু চিকেন টিকেন এগুলো ফ্রাই করলে হয়ে যাবে। তো মশলাটা খুব ভালোভাবে কষানোর পরে তারপরে হচ্ছে আমি মাটনটা দিয়ে দিচ্ছি। মাটন কোরমার জন্য তো মাটন সাইজগুলো একটু বড় বড় থাকে, তো মাটনের সাইজগুলো একটু বড় বড় আছে। তো ফার্স্ট আমি যেটা করব, এটার মধ্যে একটু ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে আমি প্রেশার কুকারে হচ্ছে সিটি দিয়ে এটা একটু নরম করব। এতে করে দেখা যাবে কি টাইমটা একটু কম লাগবে। যদি এখানেই আমি পুরোটাই সেদ্ধ করি তখন দেখা যাবে অনেকটা বেশি সময় লাগবে, যার কারণে আমি এখানে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন চিকেন প্রায় অনেকগুলাই ছিল, প্রায় পুরো একটা মানে বড় হাঁড়ি কিন্তু ভরা ছিল। তো এটা কিন্তু এখনও কষানো হয়নি, আমি প্রেশার কুকারে এমনিতে দিয়ে দিয়েছি। যখন কষানো হবে তখন গিয়ে ওটা সিটি দিব সামান্য একটু পানি দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন গরুর মাংস ভুনা। তো এখানে হচ্ছে প্রায় 2 থেকে 2.5 কেজি মতো গরুর মাংস। তো গরুর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে তারপরে ভুনা। তো দুপুরের দিক দিয়ে রান্না বান্না যা যা ছিল সব কিছু কমপ্লিট করার পরে এখন টেবিলে খাবার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সবার লাস্ট বেচ, যেহেতু মানে 8টা চেয়ার 8জন করে করে 2 বেচ খেয়েছে, এখন লাস্টের, এরপরে আরেকজন হয়তো বা আরেকটা বেচ হয়তো বা খাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আঙ্কেল হচ্ছে একটা একটা আইটেম সব নিয়ে আসছে টেবিলে।
মাছ ফ্রাই, তারপরে হচ্ছে রুই মাছ, তারপরে মেট্টা মাছ, এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, তারপরে হচ্ছে মাটন কোরমা, গরুর মাংস, চিকেন কষা, তারপরে হচ্ছে সালাদ। তো আমি হচ্ছে সব কিছু খাবো না, কয়েকটা আইটেম খাবো। গরুর মাংসটা দেখে মনে হচ্ছে মজা হবে, তো আমি গরুর মাংস খাইনি। আমি হচ্ছে মেট্টা মাছ খেয়েছি, কারণ মেট্টা মাছ খাওয়া হয় না, অনেক দিন হয়ে গিয়েছে। বহদ্দারহাট থেকে কিনেছিলাম, পচা পড়েছিল, পচা পড়ার পরে না পরে আর কিনি নাই ভয়ে। আর মাটন কোরমাটার মানে গ্রেভিটা অনেক বেশি টেস্টি মনে হচ্ছে। সবাই মানে আমার আঙ্কেল, আমার ফুফিরা খাওয়ার পরে বলছিল যে ওটা নাকি অনেক বেশি মজা হয়েছে। মানে দেখে মানে মনে হচ্ছিল যে মানে লোভনীয়, কালারটা বেশি সুন্দর হয়েছে। তো ফার্স্টে চিন্তা করেছি চিংড়ি মাছও খাবো না, পরে আবার ভাবলাম যে যাক খাই ফেলি। দেখা যায় কি এমনি খেলেও অ্যালার্জির সমস্যা, না খেলেও অ্যালার্জির সমস্যা, এ হচ্ছে অবস্থা। তো অনেক দিন পরে ফুফি, চাচি, তারপরে হচ্ছে আঙ্কেল সবাইকে নিয়ে একসাথে দুপুরের খাবার খেলাম, অনেক ভালো লেগেছে। আর দেখা যায় কি সবাই তো আসলে একত্র সব সময় হয় না, দাওয়াতে কিংবা বিয়েতে কোনো একটা প্রোগ্রামে ওই সময়টাতে হয় নর্মালি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।